মাওলানা মুহিবুল্লাহ বাবুনগরী বাংলাদেশ হেফাজতে ইসলামের বর্তমান আমির। তিনি কওমি অঙ্গনে লোকেরা তাকে আল্লামা বলে ডাকেন। দুঃখজনক হলেও সত্য যে ইসলামপন্থী দলগুলো যখন এক কাতারে দাঁড়িয়ে নতুন এক স্বপ্ন দেখছে, ঠিক তখনই মাওলানা মুহিবুল্লাহ বাবুনগরী ভ্রাতৃত্ব নষ্টের একের পর এক বক্তব্য দিয়ে যাচ্ছেন। সম্প্রতি তিনি পাঁচ আগস্ট চট্টগ্রামের একটি মাহফিলে বলেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ভণ্ড দল এবং কাদিয়ানীদের চাইতেও নিকৃষ্ট। এই মুহিবুল্লাহ বাবুনগরী পতিত সরকারের সময়েও একাধিকবার জামায়াতে ইসলামীর বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন। তৎকালীন সরকারের সন্তুষ্টি অর্জন করেছেন আওয়ামী লীগের পক্ষে বক্তব্য দিয়েও। এর আগেও তিনি বলেছিলেন জামায়াত দ্বারা নাকি ইসলামের বেশি ক্ষতি হয়েছে। আঠাশ অক্টোবর দুই হাজার চব্বিশে তিনি বলেন, আমরা জামায়াতকে ইসলামী দল মনে করি না। একই সাথে তিনি বলেন, মদিনার নয় মওদুদির ইসলাম প্রতিষ্ঠা করতে চায় জামায়াত। এই মুহিবুল্লাহ বাবুনগরী বলেছিল, আওয়ামী লীগ দুইশো বছর ক্ষমতায় থাকলেও তার আপত্তি নেই। আওয়ামী লীগের এমপি পীরপন্থী নজিবুল বশর মাইজ ভান্ডারী সংবাদ সম্মেলনে মুহিবুল্লাহ বাবুনগরীকে পাশে বসিয়ে বলেছিলেন, বাবুনগরীর কোনো বিকল্প নেই। আবার আওয়ামী লীগের এজেন্টদের সাথে তিনি নাকি নেই, এমন কথাও বলেছিলেন বাবুনগরী। একজন মাওলানার এমন দ্বিচারিতার স্বভাব ধর্মপ্রাণ মুসলিমদের হৃদয়ে নানাবিধ প্রশ্ন তৈরি করে। মাওলানার জামায়াত বিরোধী এমন বক্তব্য বারবার আপডেট করে সামনে আনছে দৈনিক ইনকিলাব পত্রিকা। মুহিবুল্লাহ বাবুনগরীর এমন হীন বক্তব্যের প্রতিবাদ জানিয়ে জামায়াতে ইসলামের সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair বলেন, মাওলানার এমন বক্তব্য অসত্য, মনগড়া, অশোভন। তিনি বলেন, নিঃসন্দেহে মুহিবুল্লাহ বাবুনগরী দায়িত্বজ্ঞানহীন উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। যখন দেশের ইসলামী দলগুলোর মধ্যে ঐক্যের প্রয়োজন সর্বাধিক, তখন এমন মন্তব্য ইসলামী ঐক্য বিনষ্ট করার অপচেষ্টা ছাড়া আর কিছুই নয়। এমন ধরনের বক্তব্য দেশ বিরোধী ষড়যন্ত্রকারীদের হাতকে শক্তিশালী করবে বলে মন্তব্য করেন তিনি। এহসানুল জুবায়ের বলেন, ইসলামের প্রকৃত উৎস হল কোরআন ও সুন্নাহ। জামায়াত ইসলামী সেই ইসলামেরই অনুসারী। মওদুদির ইসলাম বলে কোনো স্বতন্ত্র ইসলাম নেই। মাওলানার এমন বক্তব্য সত্যি ইসলামপন্থীদের শক্তিকে দুর্বল করে আবারও বাংলাদেশের নতুন ফ্যাসিজমের উৎপাতকে ত্বরান্বিত করছে বলেও আশঙ্কা করছেন সাধারণ মুসলিম।